মাসের ভিতরে শ্রেষ্ঠ মাস এই রমজানুল মোবারক আমাদের কাছে আসলো। এই রমজানুল মোবারক উপলক্ষে আমরা কি কি প্রস্তুতি নিয়ে রমজানকে সম্ভাষণ, শুভেচ্ছা, আহলান সাহলান জানাতে পারবো, এটা আমাদের প্রশ্ন করা দরকার, নিজেদের জানার দরকার, নিজেদের চেনার দরকার। আল্লাহ পাক আমাদের পূর্বের সমস্ত বিস্তুতিগুলো মাফ করে দিক, রমজানের জন্য পূর্ণ প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস। আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস এমন একটি মাস, এই মাসের ভিতরে আমি কোরআনকে অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ বলবেন না? হুদাল লিন-নাস, এবং যে কিতাব মানুষের জন্য সত্য পথ প্রদর্শক, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং সত্য হেদায়াত এবং মিথ্যা সব কিছুর ভিতরে পার্থক্য দানকারী যে কিতাব, এই কিতাব কোরআনুল কারীমকে আমি রমজান মাসে অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআনুল কারীমের কত ফজিলত, কোরআনুল কারীমের কত ইজ্জত, কোরআনুল কারীমের কত হুরমত। যে কোরআনুল কারীম রমজান মাসে নাযিল হওয়ার কারণে পুরো রমজান মাসের তিরিশ দিনে তিরিশ রাত তিরিশ দিন সম্মানিত হয়ে গেছে, যেটা বারোটি মাসের ভিতরে শ্রেষ্ঠ মাস হয়ে গেছে। এই কোরআনুল কারীমের এত দাম, আরো তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে লাইলাতুল কদরের রজনীর বরকত ফজিলত অন্য অন্য সমস্ত রাতের চেয়ে বেশি হয়ে গেছে। তো যে কোরআন মাসে নাজিল হওয়ার কারণে মাস শ্রেষ্ঠ মাস হয়ে যায়, যে কোরআন যেই রাতে নাজিল হওয়ার কারণে সেই রাত সমস্ত রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত হয়ে যায়, তাহলে সেই কোরআনের সংস্পর্শে যারা আছে, কোরআনকে যারা ধারণ করতে করেছে পেরেছে, কোরআনকে যারা বরণ করে নিয়েছে, তাদের মর্যাদা কত বেশি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনুল কারীমকে নাযিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআনুল কারীমের পূর্ণ হেফাজতের দায়িত্ব গ্রহণ করেছি আমি আল্লাহ। পৃথিবীর ভিতরে যত কিতাব আল্লাহ পাক নাযিল করেছেন, যত নবী রাসূলদের মাধ্যমে, কোন কিতাব সংরক্ষণের দায়িত্ব আল্লাহ পাক নেয় নাই। তাওরাত কিতাব অন্যতম একটি শ্রেষ্ঠ কিতাবের একটি কিতাব, কিন্তু তাওরাত কিতাবের দায়িত্ব আল্লাহ পাক নেয় নাই। জাবুর কিতাব শ্রেষ্ঠ কিতাব সমূহের একটি কিতাব, কিন্তু সেই জাবুর কিতাবের সংরক্ষণের দায়িত্ব আল্লাহ পাক নেয় নাই।
ইনজিল কিতাব শ্রেষ্ঠ কিতাব সময়ের মধ্যে একটি কিতাব, কিন্তু সেই কিতাব রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ পাক নেয় নাই। এই জন্য সেই কিতাব যেই নবী এবং রাসূলদের উপর নাজিল হয়েছে, সেই রাসূলেরা যখন দুনিয়া থেকে ওফাত মোবারক লাভ করেছে, সেই কিতাবের ভিতরে অনেক বৈপরীত্য এসে গেছে, অনেক সংকলন সংযোজন বিয়োজন এসে গেছে। কিন্তু কোরআন কারীম এমন একটি কিতাব, যেই কিতাবকে আল্লাহ পাক বলেন এই কিতাব নাজিল করেছি আমি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব গ্রহণ করেছি আমি, যার কারণে কিতাব কোরআনুল কারীম নাজিল হলো দেড় হাজার বৎসর পূর্বে। আজ দেড় হাজার বৎসর পূর্ব পর্যন্ত এখন পর্যন্ত এই কোরআনুল কারীমের একটা বাক্যের, একটা শব্দের, একটা হরফের সামান্য থেকে সামান্য কোন প্রকার সংযোজন বিয়োজন হয় নাই। এই কোরআনুল কারীমের সংরক্ষণের দায়িত্ব যখন আল্লাহ পাক গ্রহণ করেছে, সঙ্গে সঙ্গে পৃথিবীর সমস্ত মানুষের মেধা শক্তি, জ্ঞান শক্তি, বোধ শক্তি সব প্রয়োগ করার পরেও এই কোরআনের একটা হরফ নিয়ে কখনো বৈপরীত্য সৃষ্টি করে এই কোরআনের ভিতরে সামান্য থেকে সামান্য কিছু সংযোজন বিয়োজন করতে পারে নাই। তার মানে বোঝা যায় এই কোরআনকে আল্লাহ পাক যেইভাবে হেফাজত করেছে, এই কোরআনের নোক্তা, হরফ, বাক্য, শব্দের ভিতরে কোনো পরিবর্তন সাধন করা কোনো বুদ্ধিজীবী, দার্শনিক, জ্ঞানী মানুষের সম্ভব হয় নাই। এই কোরআনকে যারা ধারণ করবে, বাহন করবে, এই কোরআন ভিত্তিক যারা জীবন গঠন করবে, আল্লাহ পাক তাদের কাছে তাদেরকে এমন ভাবে কবুল করে নিবে, মাকবুল করে নিবে, ওই মানুষগুলোর মধ্যে যেই মানুষগুলো কোরআন নিয়ে চলাফেরা করবে, তাদের কখনো কেউ ক্ষতি সাধন, তাদের সামান্য থেকে সামান্য ক্ষতি করতে পারবে না। এই কোরআন, কোরআনুল কারীমের বরকতে সবকিছু ফজিলতপূর্ণ হয়ে গেছে। যেমন মাস রমজান মাস ফজিলতপূর্ণ হয়ে গেছে, যেমন রাত লাইলাতুল কদর ফজিলতপূর্ণ হয়ে গেছে, যেই পাহাড়ের গুহায় কোরআন নাজিল হয়েছে সেই হিরা পর্বত এমন ফজিলতপূর্ণ হয়ে গেছে যেটা বর্ণনার কোনো অপেক্ষা রাখে না, পৃথিবীর মানুষ সেই পাহাড় নিয়েও গবেষণা করে। সুতরাং যেই মানুষগুলো এই কোরআন ধারণ করবে, এই কোরআন ভিত্তিক জীবন যাপন করবে, যেমন করে কোরআনের ক্ষতি সাধন করতে কেউ পারে নাই, কোরআনের মান ইজ্জত কেউ নষ্ট করতে পারে নাই, তেমনি করে এই কোরআনকে যারা ধারণ করবে, বক্ষে রাখবে, কোরআনকে সম্মান করবে, কোরআনকে ইজ্জত করবে, কোরআনের বিধিবিধান অনুযায়ী জীবন পরিচালনা করবে, কোরআন পড়বে, কোরআন ধরবে, এই মানুষগুলোকে কেউ কখনো ক্ষতি সাধন করতে পারবে? কোরআন যেরকম সম্মানিত, এই কোরআনকে ধারণ করার কারণে, কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে সেই মানুষগুলোর মান ইজ্জত শুধু দিনে দিনে বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুতরাং আমাদের কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই?
আছে।
জোরে বলেন, আছে না নাই?
আছে।
এই কোরআনের সাথে সম্পর্ক না রাখলে সেই মানুষটাকে মানুষ বলার কোনো সূত্রপাতই থাকে না, সেই মানুষকে মানুষ বলার কোনো এবিলিটি থাকে না। কারণ আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছেন এই মানব জাতির উত্থানের জন্য। এই কোরআনকে আল্লাহ পাক কষ্ট সাধ্য করে কোনো কিতাব নাজিল করে নাই। আল্লাহ পাক এই কোরআনকে মানুষের কষ্টের কোনো কিতাব নাজিল করে নাই। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। যখন কোরআনের দাওয়াত আল্লাহ রাসূল দিয়েছিলেন, তখন কাফের মুশরিকেরা বলাবলি শুরু করেছিল যে এই কোরআনের দাওয়াত দিতে গিয়েই এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের সাথে আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেল। এই কোরআনের কথা বলে এত বড় বংশের মানুষ হওয়ার পরেও সে বংশমর্যাদা হারিয়ে আজকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এই কোরআনের দাওয়াত দিতে গিয়েই এত সুন্দর মানুষটা বিশ্বস্ত, যাকে আলামিন বলে আমরা সম্ভাষণ করলাম, এই মানুষটা মানুষের কাছে আজকে তিক্তিত তিক্তিত হয়ে গেল। এই মানুষটাই আজকে আমাদের কাছে সবার কাছে নিন্দনীয় হয়ে গেল। কিন্তু আল্লাহ পাক বলেন, মা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, নবী গো, আপনার কষ্ট পাওয়ার কোনো দরকার নাই, দুঃখ পাওয়ার কোনো দরকার নাই। এই কোরআনকে আমি আপনার কষ্টের জন্য নাজিল করি নাই। এই কোরআনের দাওয়াত আপনি দিতে থাকেন, এই কোরআনের বিরুদ্ধে আচরণ যারা করবে, এই কোরআনের বিরুদ্ধে যারা লাগবে, তারাই ধ্বংস হয়ে যাবে। কিন্তু আপনার শান, আপনার মান, আপনার বুজুর্গি, আপনার সম্মান দিন যত যাবে তত বাড়তেই থাকবে। সেই কোরআনের দাওয়াত দেওয়ার পরে আল্লাহ রসুল কোরআন মানুষের কাছে পৌঁছানোর পরে বলেন তো আল্লাহ রসুলের সম্মান কমছে না বাড়ছে?
বাড়ছে।
কথা বল না, কমছে না বাড়ছে?
বাড়ছে।
কোরআনের ইজ্জত কমছে না বাড়ছে?
বাড়ছে।
বরং দিন যত যাচ্ছে, গবেষণা যত হচ্ছে, বুদ্ধিজীবী যত আসছে, দার্শনিক যত আসছে, বিজ্ঞানের তথ্য যত বাড়ছে, তত বেশি এই কোরআনের শান শৌকত পৃথিবীর মানুষের কাছে প্রকাশিত হয়ে যাচ্ছে। আল্লাহ রসুলের ইজ্জত তত বেশি বেড়ে বেড়ে যাচ্ছে। শুধু দুনিয়াতে না, আসমানের মধ্যে যাইতে গিয়া আসমানের মধ্যে যারা গবেষণা করতে যায় সেখানেও কোরআনের শব্দ শুনে, সেখানেও আল্লাহ রসুলের সম্মান শুনে, সেখানেও আল্লাহর নামের ধ্বনি শুনে। তো দিন যত যায়, সূত্র যত বের হয়, যত বেশি গবেষণা হয়, কোরআনের ইজ্জত, আল্লাহ রসুলের ইজ্জত, আল্লাহর সম্মান তত বৃদ্ধি পাচ্ছে, তত বৃদ্ধি পেতেই থাকবে। কারণ এই কোরআন নাজিল করেছেন আল্লাহ, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে?
আল্লাহ।
এই কোরআনের দায়িত্ব গ্রহণ করেছেন আল্লাহ। সুতরাং কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে তাদের সম্মান বাড়াবে কে?
আল্লাহ।
কথা বলেন না, সম্মান বাড়াবে কে?
আল্লাহ।
দেখেন পৃথিবীর মধ্যে কত আউলিয়া কেরাম ছিল, কত বজরব বুজুর্গিয়া বুজুর্গানে কেরাম ছিলেন, কত আসলাফ ছিলেন, কত মুহাক্কিক আলেম ছিলেন, যাদেরকে আমরা চোখেও দেখি নাই, কিন্তু তাদের কথা এখন পর্যন্ত আমরা নিলে শ্রদ্ধা ভরে নেই, নেই না?
জি।
আমরা হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে দেখছি কেউ? কেউ দেখি নাই। সেই আশি হিজরিতে তিনার জন্ম, দেড়শো হিজরিতে তিনি দুনিয়া থেকে ওফাত নিয়েছেন।
সে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে তিনি এত মানুষের সম্মানিত ব্যক্তি হয়ে গেছেন, যার নাম স্মরণ করতে গেলে যাদের অন্তরে যাদের অন্তরে ইলমের ছোঁয়া আছে, যাদের অন্তরকে ইলম স্পর্শ করেছে, এমনকি যাদের অন্তরে আমল স্পর্শ করেছে, এই মানুষগুলো তিনার নামটা খুব শ্রদ্ধা ভরে স্মরণ করে রহমাতুল্লাহ আলাইহি বলে। কোথায় আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, কোথায় ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, কোথায় ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, যাকে আমরা কোনোদিন চোখেও দেখি নাই, আমাদের আব্বারাও চোখে দেখে নাই, আমাদের দাদারাও চোখে দেখে নাই, আমাদের পরদাদারাও চোখে দেখে নাই, সেই একশো দেড়শো হিজরির সেই মানুষগুলোকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি। কোরআনের ডিসিশন অনুযায়ী তারা যে মাসলা মাসাইল মানুষকে দিয়েছে, সেই মাসলা মাসাইল দিয়ে আমরা এক একটা মাযহাবকে ফলো করি। এটা কি পৃথিবীর কোন দর্শনকে ধারণ করার কারণে হয়েছে? বিজ্ঞানকে ধারণ করার কারণে হয়েছে? দর্শনকে ধারণ করার কারণে হয়েছে? না, তারা কোরআনের সাথে সম্পর্ক রেখে কোরআনের দাওয়াত মানুষের দ্বারে দ্বারে পৌঁছে লেখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে কোরআনের জ্ঞানকে মানুষের কাছে প্রচার করে গেছে। মানুষ শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করতেছে। সেই ধারাবাহিকতায় যত আউলিয়া কিরাম বলেন, যত ওলামায়ে মুহাক্কিকিন বলেন, ওলামায়ে মুতাআখিরিন বলেন, ওলামায়ে মুতাকাদ্দিমিন বলেন, আমরা যাদেরকে দেখিও নাই, যাদেরকে স্বপ্নেও দেখি নাই, আমাদের আব্বাও দেখে নাই, দাদারাও দেখে নাই, এমন মানুষকেও আমরা সম্মান করি, ভালোবাসি, শ্রদ্ধা ভরে তাদের নামকে স্মরণ করি, তাদেরকে অনুসরণ করি। এর কারণ তাদের ব্যক্তিত্ব নয়, এর কারণ হচ্ছে তারা কোরআন, কোরআনের ধারক বাহক, কোরআন হাদিস অনুযায়ী জীবনকে পরিচালনা করেছে, মানুষকে কোরআন হাদিস দিয়ে দাওয়াত দিয়েছে। কথা ঠিক না? সুতরাং আমরাও কেমন হলাম, আমরা কেমন হলাম? তারা কোরআন ভিত্তিক জীবন যাপন করার কারণে শত শত বছর পরে আমরা তাদেরকে স্মরণ করতে বাধ্য হই, শ্রদ্ধা করে। কিন্তু আমাদের কোরআনের সাথে সম্পর্ক না থাকার কারণে আজকে মরে গেলে তিন দিনের দিন ঝগড়াঝাটি হওয়ার পর, পারিবারিকভাবে দ্বন্দ্ব কলহ হওয়ার পর, জমি জমা নিয়ে মারামারি হওয়ার পর, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স নিয়ে মারামারি ধাক্কাধাক্কি হওয়ার পর আমাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করবে তো দূরের কথা, বরং আমাদের নাম শুনলেই তারা চেহারাটা কালো করে সেখান থেকে বিদায় নেয়। এটা শুধু সমাজের মানুষ এরকম করে ব্যাপারটা তো এমন নয়, আমাদের পরিবারের মানুষগুলো আমাদের প্রতি তিক্ত হয়ে যায়, সমাজের মানুষ তিক্ত হয়ে যায়, দেশের মানুষ তিক্ত হয়ে যায়। এর কারণ হচ্ছে আমাদের টাকা পয়সা যথেষ্ট আছে, ব্যাংক ব্যালেন্স যথেষ্ট আছে, সোনা দানা যথেষ্ট আছে, আমাদের ইজ্জত সম্মান যথেষ্ট আছে, আমাদের লেখাপড়া এবিলিটি অনেক কিছু আছে, সার্টিফিকেট যথেষ্ট আছে, সব থাকার পরেও কোরআনের সাথে সম্পর্ক নাই। যার কারণে এই কোরআনের সাথে সম্পর্ক না থাকার কারণে আল্লাহর হিফাজতে আমরা থাকতে পারি নাই। এজন্য আমরা মারা যাওয়ার পরে সব শেষ হয়ে যায়। মারা যাওয়া তো অনেক দূরের কথা, মারা যাওয়ার আগে অনেকেই জুতা পিটা খায়।
সুতরাং কোরআনের দিকে ফিরে না আসলে, কোরআন ভিত্তিক জীবনযাপন না করলে, কোরআনের সাথে সম্পর্ক না রাখলে, যে যত বড় বংশের মানুষ হই, যে যত বড় পদের মানুষ হই, যে যত বড় রাজনীতিবিদ হই, যে যত বড় যত বড়ই টাকা পয়সাওয়ালা হই, যত বড়ই সম্মানের অধিকারী হই, আমাদের সম্মান, আমাদের বংশ, আমাদের চেয়ার, আমাদের পদমর্যাদা কখনোই মানুষের কাছে আমাদেরকে স্মরণীয় করতে রাখতে পারবে না। আমাদেরকে স্মরণীয় রাখতে পারে যে জিনিস, সেটাই হচ্ছে মুকাম্মাল লিমা ফিল হায়াত, আল্লাহর পক্ষ থেকে চির শাশ্বত, চির অবতারিত, আল্লাহর পক্ষ থেকে শান মান বুজুর্গের সম্মানে পরিপূর্ণ একমাত্র কোরআন কারীম। কথা ঠিক কিনা বলেন? সুতরাং কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? কোরআন এমন একটি কিতাব যেটা দেখলেও সওয়াব, সুবহানাল্লাহ বলবেন না? যেটা ধরলেও সওয়াব, যেটা পড়লেও সওয়াব, যেটা পড়লে মানুষকে শোনালেও সওয়াব, যারা শুনবে তারাও পাবে সওয়াব, যারা বুঝবে তারাও সওয়াব পাবে, যারা কোরআন ভিত্তিক জীবন যাপন করবে প্রত্যেক সেকেন্ডে তারা সওয়াবের ভাগীদার হয়ে যাবে। এমন একটা কিতাবকে যখন আমরা ঘরের কোনায় শুধু কাপড়ে পেঁচায় এক কোনায় রেখে দিয়েছি, ওখানে যেভাবে মশা মাছি পড়ে, যেভাবে সেখানে মাকড়সার জাল বেষ্টন করে নিয়েছে, ওই জায়গার ভিতরে কোরআন থেকে আমাদেরকে লানত দিয়ে দিয়ে দেখেন আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সব জায়গার ভিতরে আমাদের সব জায়গায় সেখানে মাকড়সার জাল বুনে মান ইজ্জত সব ঢেকে নিয়েছে। কোরআনের সাথে সম্পর্ক না রাখলে ভাই দুনিয়া আখিরাতে কোনো নিস্তার নাই, কোনো নিস্তার নাই। দুনিয়াতে কয়দিন বাহু বলে, দুনিয়াতে জন বলে, মন বলে, অর্থ বলে চলা সম্ভব, কিন্তু মান নিয়ে মৃত্যুবরণ করা সম্ভব নয়। এই কোরআন ছাড়া জীবন ভিত্তিক জীবন গঠন করে অনেক পাইরুটি পেয়ে দুনিয়াতে চলা সম্ভব, কিন্তু কবরে যাওয়ার পরেও আদনা থেকে আদনা সম্মান পাওয়ার উপযুক্ততাও আপনার ভিতরে থাকবে না। সুতরাং কোরআন আছে যেখানে শান্তি আছে সেখানে, কোরআন নাই যেখানে শান্তি নাই সেখানে। পৃথিবীর মধ্যে এমন একটা গ্রন্থ দেখান, এমন একটা বই দেখান, এমন একটা বুক দেখান যেই কিতাবটা লিখতে গেলে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, এইরকম একটা রাইটার এরকম একটা বই লিখতে পারছে। আছে এরকম? কথা বল না, আছে? পৃথিবীর ভিতরে এমন কোন বই নাই যেই বইয়ের প্রথম পেজের পরের পেজে ভূমিকাতেই লেখক লিখে দেয় না যে এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, এরকম লেখনী দেয় না। এরকম কোন লেখক আছে? বরং সব জায়গায় লিখে দেয় আমার এই গ্রন্থটির ভিতরে লিখতে গিয়ে আমাদের মেধা কমতি থাকার কারণে, জ্ঞান কম থাকার কারণে কোন জায়গার ভিতরে যদি ভুল ত্রুটি হয়, অভিজ্ঞ কোন লেখকের চোখে যদি সেটা দৃষ্টিগোচর হয়, আমাকে বলে বাধিত করবেন, পরবর্তী সংস্করণে সেটা আমি সংশোধন করার চেষ্টা করব।
সবাই কিন্তু এটাই লেখে, কিন্তু কোরআনের মধ্যে এরকম কোন ভূমিকা আছে? কথা বলেন না, আছে? কোরআনের প্রথমেই আল্লাহ পাক বলেছেন যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা রাইবা ফীহ, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। আল্লাহু আকবার। শুরুতে আল্লাহ পাক চ্যালেঞ্জ দিয়ে দিলেন, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সংশয় নাই। এই কোরআনুল কারীমকে নিয়ে গবেষণা করতে গিয়ে, ভুল ধরতে গিয়ে ওই মক্কাতুল মুকাররমার সেই যুগেও বালাগাত ফাসাহাতের বড় বড় আরবি পণ্ডিতেরা পর্যন্ত, আরবি পণ্ডিতেরা পর্যন্ত মাথা নত করে তারা লিখে দিয়েছে লাইসা হাদা কালামুল বাশার, এটা এমন একটি কিতাব, এটা মানব রচিত কোনো কিতাব নয়, এটা ঐশী কিতাব, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলুন। তখন থেকে দর্শন, সায়েন্স, বিজ্ঞান যেখানেই গিয়েছে, এই কোরআনকে নিয়ে যারাই গবেষণা করতে গিয়েছে, আধুনিক বিজ্ঞান দিয়ে, দর্শন দিয়ে, সবাই সব সময় শেষ পর্যন্ত হয় হেদায়েতের পথে এসেছে অথবা এই কথা লিখতে বাধ্য হয়েছে, এই কিতাবের ভিতরে ভুল ধরা সম্ভব নয়। ওয়েস্টার্ন সিভিলাইজেশন কান্ট্রিগুলোর মধ্যে যান, অনেক মিউজিয়াম জাদুঘরের ভিতরে মানুষের স্মৃতি ধারণ করার জন্য অনেক জিনিসকে রাখা হয়, অনেক বস্তুকে রাখা হয়, অনেক কিতাবকে রাখা হয়, কিন্তু কোন জায়গার ভিতরে এরকম কোনো কিছু লেখা উঠে না বা এরকম কথা আসে না যে এটা ধরা যাবে না, এটা স্পর্শ করা যাবে না, এইটা স্পর্শ করলে এটা হবে, হ্যান হবে, ত্যান হবে, এটা এটা ধরতে গেলে ওযু লাগবে, এটা দেখতে গেলে আপনাকে পুত পবিত্র হওয়া লাগবে, এইরকম কোন গ্রন্থ, এরকম কোন মানুষ, এরকম কোন ভূমি, এরকম কোনো কিচ্ছু নাই। কিন্তু যে জাদুঘরের ভিতরে কোরআন আছে, ওই কোরআনের দিকে টাচ করতে আসলেই সঙ্গে সঙ্গে দিবে don't touch me, আমাকে টাচ করবেন না। যদি করতে যান তাহলে পুত পবিত্র হয়ে আসেন সেই কোরআন। সেই কোরআন নাজিলের মাস হচ্ছে এই রমজানুল মুবারক। এই রমজানুল মুবারকের উদ্দেশ্যই হচ্ছে এগারোটি মাস মানুষ ভুল করে যদি কোনো গুনার ভিতরে লিপ্ত হয়ে থাকে, না বুঝে যদি কোনো ভুলের মধ্যে লিপ্ত হয়ে থাকে, এখান থেকে একটা মানুষকে পাক সাফ করে পবিত্র করার জন্য যত কোয়ালিটির প্রয়োজন, রাতে ইবাদত, দিনে ইবাদত, রাতে তাসবিহ, দিনে তাসবিহ, রাতে জিকির, দিনে দিনে জিকির, একটা মানুষকে যেন পরিপূর্ণভাবে পরিচ্ছন্ন করে, পরিশুদ্ধ করে, নিষ্পাপ মাসুম বেগুনাহ মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়া একটা সন্তান যেরকম নিষ্পাপ থাকে সেই রকম নিষ্পাপ করা যায়। এজন্য আল্লাহ পাক এই রমজানুল মুবারকে কোরআন নাজিল করে রমজান মাসকে এত শ্রেষ্ঠত্ব দান করেছে। কিন্তু এই মাস পাওয়ার পরেও যারা তাদের গুনাহ খাতাকে মাফ করাতে পারলো না, আল্লাহ রাসূল বলেন তারা ধ্বংস হয়ে যায়।
বাকি বাকি এগারোটি মাসের কোন আমলের ক্ষেত্রে আল্লাহ বা আল্লাহর রাসূল এটা বলে নাই, আল্লাহর পক্ষ থেকে এরকম কোনো হুকুম আসে নাই, জিবরাইল আলাইহিস সালাম এসে বলে নাই। কিন্তু এই রমজানুল মুবারক উপলক্ষে জিবরাইল আলাইহিস সালাম এসে বলেছিলেন, এই রমজান পাস পাওয়ার পরেও যারা তাদের গুনাহ খাতা মাফ করাতে পারলো না, এরা হালাক হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। আল্লাহর রাসূল কোনোদিন উম্মতের বিপক্ষে কোনো ক্ষেত্রে কথার দ্বারা, কাজের দ্বারা, মৌন সম্মতি দ্বারা উম্মতের বিপক্ষে যাক এরকম কোন ইশারা ইঙ্গিত পর্যন্ত করে নাই। সেই রউফুর রহিম দিলওয়ালা নবী, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, সেই নবীজি আমার বললেন আমিন। এই রমজানের মুবারক পাওয়ার পরেও যারা তাদের গুনাহ খাতা মাফ করাতে পারলো না, তারা ধ্বংস হয়ে যায়। এখন কি কোনো সন্দেহ আছে যে তারা ধ্বংস হবে? কোনো সন্দেহ আছে? দেখেন, রমজান উপলক্ষে আল্লাহ পাক কোরআন নাজিল, এই রমজান মাসে কোরআন নাজিল করলেন। এই রমজানুল মুবারক আল্লাহ পাক মানুষকে ওয়াসওয়াসা দেয় যে শয়তান, সেই শয়তানকে বন্দী করে দিলেন। এই রমজান উপলক্ষে আল্লাহ পাক জাহান্নামের সমস্ত দরজাকে বন্ধ করে দিলেন। এই রমজান উপলক্ষে আল্লাহ পাক জান্নাতের সমস্ত দরজাকে খুলে দিলেন। এই রমজান উপলক্ষে আল্লাহ পাক জান্নাতকে নতুন করে সুশোভিত করলেন, সুসজ্জিত করলেন। এত নিয়ামত, বরকত এই রমজান উপলক্ষে আল্লাহ পাক অসংখ্য মানুষকে দিনে রাতে মাফ করে দিবেন। প্রত্যেক রাতেই আল্লাহ পাক অসংখ্য মানুষকে মাফ করে দিবেন। এই রমজান উপলক্ষে মানুষকে বেগুনাহ মাসুম করে দিবেন। তো এত নিয়ামত বরকত নিয়ে আসার পরেও, এই রমজান পাওয়ার পরেও যারা গুনাহ খাতা মাফ করাতে পারলো না, এরা মানুষের কাতারে থাকতে পারে না, এরা জিনদের কাতারে থাকতেই পারে না। এরা যে ধ্বংস, এরা যে লানতপ্রাপ্ত, এরা যে দুনিয়াতে সফল কাম হতে পারবে না, আখিরাতে মুক্তি পাবে না। সুতরাং রমজান মাসকে কাজে লাগান। এই রমজানুল মুবারকে কোরআনুল কারীম ভিত্তিক নিজেকে সাজানোর চেষ্টা করেন। তো আজকে বলতে গেলে অনেক কষ্ট লাগে যে কোরআন মানুষের জীবন চলার কত সহায়িকা, এই কোরআনের সাথে মানুষের সম্পর্ক নাই। কোরআনের বিধান অনুযায়ী জীবন গড়বে কেমনে, বরং কোরআন পড়তেই জানে না। কোরআন ভিত্তিক জীবন যাপন করার জন্য প্রতিটি মানুষের জন্য কোরআন পড়াকে ফরজ করে দিয়েছে। যে ব্যক্তি কোরআন শিক্ষা করতে পারলো না, সে ব্যক্তির জন্য আল্লাহর সৃষ্টির উদ্দেশ্যকেই বিফল করে দিল। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ যে উদ্দেশ্য করে সৃষ্টি করেছেন, এই সৃষ্টির উদ্দেশ্যকে বিফল করে দিল। যারা কোরআন শিখতে পারলো না, কোরআন পড়তে পারলো না, কোরআন ভিত্তিক জীবন যাপন করতে পারলো না। সুতরাং আজকে আফসোস, সমাজের ভিতরে দেখা যায় প্রায় এইটটি পার্সেন্ট মানুষ তারা কোরআন পড়তে পারে না। দেখবেন সমাজের ভিতরে যত বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়, এই কোরআন বিমুখ মানুষদের মাধ্যমেই হয়। পৃথিবীর ভিতরে হয়, সব কোরআন বিরোধী মানুষের দিয়েই হয়। পৃথিবীর ভিতরে যত হট্টগোল, যত মিটিং মিছিলের ভিতরে মানুষের কষ্ট হয়, এগুলো কোরআন বিরোধীদের দিয়ে হয়। রাজনৈতিক দ্বন্দ্বের মাধ্যমে মানুষকে হত্যা, মানুষের বাড়িঘর ভাঙচুর, মানুষের মধ্যে ডাকাতি, ছিনতাইকার, হাইজাকার, সন্ত্রাসী কর্মকাণ্ড যা কিছু হয়, এগুলো কোরআন থেকে মুখ ফেরানো মানুষের মাধ্যমে হয়। কোরআনমুখী মানুষের দ্বারা কখনো এটা সম্ভব নয়, সম্ভব হবেই না। বড় কথা হলো, কোরআন এমন একটা কিতাব, যেটাকে করে আপনি একবার বুকে জড়ায় ধরে দেখবেন যে আপনার অশান্ত অন্তরটা শান্ত হয়ে যাবে। কোরআনের পেজের ভিতরে লেখা, এর উপরে আবার কভার, এর উপরে আবার কভার, এত উঁচু কভার থাকার পরেও এই কোরআনকে যদি আপনি বুকের সাথে লাগান, দেখবেন যত অশান্ত অন্তর হোক, কোরআন লাগার সাথে সাথে কেমন যেন মনে হয় ভিতর থেকে কেউ ফ্রিজ থেকে ঠান্ডা বরফ নিয়ে তার অন্তরে ঢেলে দিচ্ছে। কোরআনের মুজিজা কত বেশি, কোরআনের মুজিজা নিয়ে কথা বলতে গেলে অনেক সময় যায়। তো কোরআন এমন একটা কিতাব যেটা ধরলেও সওয়াব, পড়লেও সওয়াব, দেখলেও সওয়াব, অনুধাবন করলে সওয়াব, মানলে তো প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য এই কোরআনের মাস আসছে রমজান মাস। এই রমজান মাসে আমরা যারা কোরআন পড়তে পারি আলহামদুলিল্লাহ সব সময় কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। এই রমজানুল মুবারক মাস মানুষকে পরিবর্তন করানোর জন্যই আসছে, কারণ পরিবর্তন দেখে আপনি হাসিয়েন না। যে এই মাসে পরিবর্তন হতে পারলো সে তো সংশোধন হয়ে আল্লাহর প্রিয় হয়ে গেল, কিন্তু আপনারা যারা টিটকারি করলেন, পরিবর্তনের কথা বলে নাক ছিটকালেন, আপনাদের অবস্থাটা কেমন হবে? আপনাদের পরিবর্তনের তার কোনো সুযোগই নাই। সুতরাং যারা পরিবর্তন হতে যায় তাদেরকে উৎসাহ দেন, যতটুকু আমল করতে পারেন আল্লাহর কাছে নিজেকে ছোট মনে করেন, যতটুকু পারতেছেন না এজন্য নিজেকে সবসময় ছোট মনে করে আল্লাহর কাছে মাপ চান। যারা পরিবর্তন হচ্ছে, যারা বেশি বেশি আমল করতেছে তাদেরকে উৎসাহ দেন, তাদেরকে আগায়া দেন, আরো বেশি কষার কথার মাধ্যমে তাদেরকে আপনারা সামনে আগানোর জন্য সহযোগিতা করুন। বরং পরিবর্তন নিয়ে টিটকারি করার কোনো দরকার নাই। এই কুরআনুল কারীম যারা পড়তে পারেনি, আমরা পড়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।